যারা বলছেন যে পড়াশোনা করে কি হবে, তাদের জন্য ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাই। গত কয়েকদিন আগে আমার এক ছোট ভাই আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে, তো সেখানে দেখি উল্লেখ করা আছে প্রায় এগারো হাজারের মতো মানুষ বাংলাদেশে বা নিজ নিজ দেশে হচ্ছে ফেরত পাঠাবে ইংল্যান্ডের সরকার। কারণটা কি, দুই হাজার বিশ সাল থেকে মানে করোনা আরম্ভ হওয়ার পরে ইংল্যান্ডে অসংখ্য মানুষ স্টুডেন্ট ভিসা এসেছে, কাজের ভিসা এসেছে, ট্যুরিস্ট ভিসা এসেছে, মানে বিভিন্ন ভিসা এসেছে। ইভেন আমিও তো এই দেশে স্টুডেন্ট ভিসায় আসছি, তাই না? আমার ব্যাচেও কিন্তু অনেক ছেলে মেয়েরা কি করেছে, পড়াশোনা কমপ্লিট না করে বিভিন্ন ভিসা চলে গিয়েছে, কেউ ওয়ার্ক পারমিটে গিয়েছে, কেউ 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 হচ্ছে এদেশে অ্যাজালাম কোর্স। ফোকাস দিয়েছিলাম পড়াশোনাতে, পড়াশোনা আমি কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ, এখন তো প্রফেশনাল জব করতেছি। লিঙ্কটা যখন আমি ওপেন করি আমি জাস্ট অবাক হয়েছি, অনেক ছেলে মেয়ে যারা পড়াশোনা কমপ্লিট না করে, ইউনিভার্সিটি কমপ্লিট না করে যারা অ্যাজালাম অ্যাপ্লাই করছে, তাদেরকে গভর্নমেন্ট নিজ নিজ দেশে ফিরে যেতে হবে এমন একটা রুলস কিন্তু জারি করতেছে এবং এটা বাস্তবায়ন হবে, কার্যকর হবে। তো কতটা ভয়ঙ্কর একটা বিষয় দেখেন, বাবা মায়ের বলেন, নিজের জমানো টাকা বলেন, যেভাবেই হোক কিন্তু প্রথমে ইংল্যান্ডে আসতে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট খরচ। তো আমি অনেককে বলেছিলাম যে তোমরা এই কাজটা করো না, যেহেতু অনেকগুলো টাকা টিউশন ফি দিয়ে আসতে হয়। তো যারা যারা পড়াশোনা কমপ্লিট করে নাই তাদের এখন এই প্রবলেমটা হবে। গভর্নমেন্ট হচ্ছে খুঁজে বের করতেছে যে কারা কোন রুটে ছিল, পড়াশোনা কমপ্লিট না করে কে কোন রুটে গিয়েছে, এগুলো খুঁজে খুঁজে বের করতেছে এবং এদেরকে বাংলাদেশে ফেরত দেওয়া হবে বা নিজ নিজ দেশে ফেরত দেওয়া হবে। তো আমার কাছে খারাপ লাগতেছে যে দেখেন, একসাথে আমরা পড়াশোনা করলাম আমাদের ব্যাচে, আমি যখন আমি যেহেতু ইউনিভার্সিটি ফর the creative আর্টসে পড়াশোনা করেছি, আমার ব্যাচে অনেক ছেলে মেয়েরা তারা পড়াশোনা কমপ্লিট না করে অন্য ভিসা চলে গেছে। আমি জানি না এখন তাদের সাথে কি হবে, আমার কাছে খারাপ লাগতেছে বিষয়টা। আপনারা যারা নতুন আসতেছেন আমি আপনাদেরকে বলবো যে পড়াশোনার অনেক মূল্য রয়েছে। আপনারা পড়াশোনা কমপ্লিট করার যদি উদ্দেশ্য নিয়ে আসেন দেশের বাইরে, হতে পারে ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপের যে কোনো দেশ, যেখানে আসেন না কেন, আমি আপনাদেরকে বলবো যে পড়াশোনাটা প্লিজ কমপ্লিট করেন অ্যাটলিস্ট। আপনি যদি অনার্সের জন্য আসেন, মাস্টার্সের জন্য আসেন, একটা যদি ফরেন ডিগ্রি নেন, নিজের দেশেও ফেরত গেলে অনেক ভালো কিছু করতে পারবেন যে একটা বাইরের ফরেন ডিগ্রি আছে। যেহেতু এখন বাংলাদেশেও অনেক কম্পিটিশন, মানে জব সেক্টর গুলো, যদি আপনার বাইরের একটা ডিগ্রি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এগিয়ে থাকবেন ইন্টারভিউ সবকিছুতে। তারা বলে যে পড়াশোনা করে কি হবে, তাদের জন্য এটা হতে পারে বড় ধরনের একটা এক্সাম্পল। দেখেন এই দেশের সরকার এখন তাদেরকে রাখবে না, বের করে দিবে যারা অন্যান্য অ্যাজালাম অ্যাপ্লাই করেছে দেশে। সো এটা সবার জন্য কিন্তু একটা ভয়ঙ্কর। আমি আপনাদেরকে বলবো যে যারা এই দেশে আসতেছেন তারা অবশ্যই অবশ্যই হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউ করবেন। আর যারা ওয়ার্ক পারমিট আসতেছেন তাদের কথা আলাদা, আপনাদের রুট আলাদা, যেহেতু আপনি কাজের ভিসায় আসতেছেন কোনো একটা প্রতিষ্ঠানের মাধ্যমে, তাই না? তো সেক্ষেত্রেও কিন্তু যাচাই বাছাই করে আসবেন কোন প্রতিষ্ঠানে আসতেছেন। হাজারো এরকম মানে উদাহরণ আছে যারা ওয়ার্ক পারমিটে দেশে আসছে, কেয়ার ভিসা আসছে, এখন তাদের কাজ নাই, এখন তাদের তারা কোম্পানি কাজ দেয় না, অনেকের ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়ে গিয়েছে, মানে অনেক কষ্ট, অনেক এক্সাম্পল আছে আশেপাশে আমি দেখতে পাচ্ছি। তো প্লিজ যারা নতুন নিউলি আসতেছেন এ ধরনের ভুল কখনোই করবেন না। যদি স্টুডেন্ট ভিসায় আসেন জাস্ট পড়াশোনা কমপ্লিট করেন, ইনশাল্লাহ আপনার জন্য অনেক কিছু ওয়েট করতেছে। ইংল্যান্ডে অনেক জব আছে, যদি আপনি এদেশে পড়াশোনা কমপ্লিট করেন, ট্র্যাকের মধ্যে থাকেন, তাহলে ইংল্যান্ড আপনার জন্য। ইংল্যান্ডে লোক আসা এখনো বন্ধ হয় নাই, কিন্তু আসুন সঠিক ওয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিও এবং লাইভে। আসসালামু আলাইকুম।